বলবা? বাবার সাথে কথা বলবা? কি কথা, কি কথা বলবা? হুম, বাবার সাথে যাবা? বাবার সাথে যাবা বাইরে? এই কে কি হাসি দেয়, এই দেখো কে এটা জুবাইর। বাবার সাথে যাবা? হুম, বাবার সাথে বাইরে যাবা? ও তাই। হুম, বাবার সাথে বাইরে যাবা? হুম, যাবা? ওরে বাবা রে বাবা, যাবা তুমি? হুম, তাই। ও দাদু বাসায় যাবা? দাদু বাসায়? ওরে বাবা রে বাবা, তাই দাদু বাসায় যাবা? দাদু বাসায়? ও ও। নানুর সাথে যাবা দেখা করতে? ব্রাহ্মণবাড়িয়া যাবা? হুম বাবা, ব্রাহ্মণবাড়িয়া যাবা নাকি নোয়াখালী যাবা? নোয়াখালী যাবা? ও তাই, নোয়াখালী যাবা তুমি? ও বাপরে বাপ।